চাঁদপুরে বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে দৃশ্যমান হচ্ছে ক্ষতচিহ্ন। বন্যার্তরা আক্রান্ত হচ্ছেন নানা রোগে। পরিস্থিতি জানাতে হাসপাতাল প্রাঙ্গণ থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, কেমন দেখছেন আসলে হাসপাতালগুলোর অবস্থা? চিকিৎসা সেবা সঠিকভাবে পাচ্ছে কিনা, রোগীরা কি বলছেন?
হাসপাতালের চিত্র যদি আপনাকে বলি, আমি যদি এখন চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার বহির্বিভাগে দাঁড়িয়ে আছি, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এই বহির্বিভাগে চিকিৎসা সেবা নিতে আসছেন, যাদের অধিকাংশই কিন্তু এই যে জলাবদ্ধতায় দীর্ঘ পনেরো থেকে বিশ দিন যাবৎ পানিবন্দী থাকার কারণে বিভিন্ন যে চর্মরোগে কিন্তু আক্রান্ত হয়েছেন। এছাড়া ডায়রিয়া এবং কলেরা
কিন্তু শিশু এবং বয়স্ক, বিশেষ করে শিশুরাই কিন্তু এই বেশি আক্রান্ত হচ্ছেন। মূলত যে দূষিত পানির কারণে কিন্তু এই তৈরি হয়েছে এবং চিকিৎসকরা বলছে যে সামনে এর প্রকোপ আরো বাড়তে পারে, যেহেতু পানি এখন।
তৈরি হয়েছে এবং চিকিৎসকরা বলছেন যে সামনে হয়তোবা এর প্রকোপ আরো বাড়তে পারে, যেহেতু পানি এখন নামতে শুরু করেছে এবং পানি কিন্তু অধিকাংশ পানি জায়গার পানি কিন্তু এখন দূষিত অবস্থায় রয়েছে। সেক্ষেত্রে আমার চিকিৎসকদের পরামর্শ হচ্ছে যে যতটুকু সম্ভব বিশুদ্ধ পানি ব্যবহার এবং এই দূষিত পানি না ব্যবহার করা, পানি ফুটিয়ে পান করা এবং পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেট রয়েছে সেই ট্যাবলেটটি ব্যবহার করে কিন্তু পানি ব্যবহার করার জন্য তারা পরামর্শ দিয়েছেন। আমরা একজন রোগীর সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কেন আসছেন এখানে, আপনার কি সমস্যা?
আমি আসছি আমার মেয়ের এই যে দাউদ একজিমা হয়েছে পানির কারণে, বাড়িতে পানি উঠছে এই কারণে পানি, এই যে দেখেন আমার মেয়ের পুরা শরীর ভরে গেছে পানির কারণে, এই যে রোগ এগুলি এগুলি পুরা শরীর ভরে গেছে আর কি পানি।
ডাক্তার দেখিয়েছেন? চিকিৎসক কিছু?
জি জি ডাক্তার দেখাইছি, ডাক্তার ওষুধ দিছে, ওষুধ লিখে দিছে, ওষুধ দিছে, আনতে ওষুধ নিছি আর কি।
এখন কোনো সমস্যা আছে?
এই যেমন সমস্যা এগুলি আর কি।
জি, আপনি যেমনটি শুন যেমনটি শুনছিলেন যে রোগীরা আসছেন এবং চিকিৎসা সেবা নিচ্ছেন। যদিও আমি এখন পর্যন্ত এখানে প্রায় দুই ঘন্টার উপরে আমি এসেছি এবং দেখেছি রোগীদের কাছ থেকে গুরুতর কোনো অভিযোগ এখনো পাইনি, তারা কিন্তু চিকিৎসা সেবা পাচ্ছেন এবং দিচ্ছেন। আর যদি একটু অন্য একটা তথ্য দিই যে চাঁদপুরের পুরো জেলায় বিশেষ করে হাজীগঞ্জ, শাহরাস্তি এবং ফরিদগঞ্জ উপজেলায় কিন্তু মোট আটাশিটি এলাকা সহ বিভিন্ন এলাকায় যাতে মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমানো সম্ভব হয় এবং মানুষের যাতে এই আকার প্রকোপ আকার ধারণ না করে। আফরিন।
আতিক, আপনাকে ধন্যবাদ।